অর্থ বরাদ্দের পরেও ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হওয়া, ফের ঘাটাল ডুবে যাওয়া, শিলাবতী নদী খনন সহ ঘোষিত নানান কাজগুলি দ্রুত চালু করার দাবিতে ঘাটাল শহরে প্ল্যাকার্ড হাতে মিছিল করে ঘাটালের ঘড়ি মোড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে মিছিল করে বিদ্যাসাগর সেতু হয়ে ঘাটালের ঘড়ি মোড় এলাকায় বেশ কিছুক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। রাজ্য সড়ক অবরোধের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়, যদিও বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর এই অবরোধ উঠে যায়।
গত লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্র অর্থ বরাদ্দ না করায় রাজ্যের অর্থেই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবার কথা ঘোষণা করেছিলেন। আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম, তারপর প্রায় পনেরো মাস অতিক্রান্ত হলেও এখনও মাস্টার প্ল্যানের এক ছটাকও কোনো কাজ শুরু হয়নি। তাই চলতি বর্ষায়
ইতিমধ্যে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন।
একাধিকবার বন্যার কবলে পড়তে হলো। আমরা চাই রাজ্য সরকার দ্রুত এই বন্যা নিয়ন্ত্রণে যে কাজটি করা দরকার, শিলাবতী নদীর নিম্নাংশ পুনরায় সংস্কার করা, সেই সংস্কার কারে সংস্কারের কাজে হাত দিক, যাতে বর্ষার মধ্যেই তার ওয়ার্ক অর্ডার দেওয়ার কাজ কমপ্লিট করা থাকে। বর্ষা শেষ হওয়ার পর আগামী বর্ষার মধ্যেই যাতে সেই শিলাবতী নদী পূর্ণ সংস্কার সহ চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে সংযুক্ত করা, ঘাটালে রিটেনিং ওয়াল নির্মাণ, পাম্প হাউস নির্মাণ, অন্যদিকে কংসাবতী নদী অংশেও যেখানে যেখানে কাজ বাকি রয়েছে, নিউ কাঁসাইয়ের ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত অন্তত অংশটি সংস্কার প্রভৃতি দাবিতে আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমরা প্রতীকী পনেরো মিনিট অবরোধের মধ্য দিয়ে আজকে সরকারের কাছে আমরা সেই বার্তা দিতে চাই, সরকার যাতে কাল বিলম্ব না করে ঘন ঘন ঘাটালে সেচমন্ত্রী আসতেই পারেন, শুধু চোদ্দ বার সাংবাদিক সম্মেলন না করে উনি কাজে হাত দিক, এই দাবিটাই আমরা করছি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।